Welcome to my channel Laddu Gopal with Mampi's vlog. Please like and subscribe.
Hare Krishna, Radhe Radhe সকল কৃষ্ণ ভক্ত বন্ধুরা। তো আজ তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবছর আমি গপুদের জন্য কী কী শীতের পোশাক শপিং করলাম। তো এই দেখো, এই ধরনের কিছু পঞ্চু নিয়ে নিয়েছি, প্রচুর প্রচুর ড্রেস কিনেছি এবারেও প্রতিবারের মতো। তো তোমাদের আগের ভিডিওতে তো আমি শেয়ার করেইছিলাম যে কি কি গপুদের জন্য আমি শপিং করেছি। আর প্রত্যেকটা উলেন সোয়েটার এত এত সুন্দর লাগছে যে কি বলবো, বলে বোঝাতে পারছি না। আমি মার্কেটে যেয়ে যেখানে যেখানে গপুদের এই শীতের পোশাক দেখতে পেয়েছি আর যে যে ডিজাইনগুলো আমার তার মধ্যে খুবই পছন্দ হয়েছে সেইগুলোই আমি গপুদের জন্য নিয়ে এসেছি। তো এই দেখো, আর আমি নিজের হাতেও গপুদের জন্য অনেক অনেক পোশাক তৈরি করেছি, তবে এবছর করতে পারিনি, আমি আগের বছরে করেছিলাম অনেকগুলো। তো এই দেখো, এই একটা জাম্পস্যুট ক্রিমে আর গ্রিনে কি মিষ্টি লাগছে না দেখতে। আর এটা সোনা নিকসোনা পাপ্পার জন্য নিয়েছি, এরপর ওকে পরিয়ে দেখবো ওর হচ্ছে কি না। আমার কি বলবো, মানে এতটা ব্যস্ততা চলছে যে সোয়েটারগুলো পরিয়ে যে একবার সোনাদের দেখবো তারও সময় হয়ে উঠছে না। তো এই দেখো, এটা রেড আর ইয়েলোতেই আমার উর্মি রানীর জন্য নিয়েছি, বেশ পাতা পাতা ডিজাইনের, কি সুন্দর লাগছে না দেখতে। আমার এই কালারটা খুবই পছন্দ হয়েছিল। তো এই দেখো, বাকি এই সোয়েটারগুলো সমস্ত নিয়েছি, একটা পার্পল নিয়েছি, একটা এই ধরনের নিয়েছি, আর হোয়াইটের মধ্যে এটা নিয়েছি, আর এখানে একটা পিঙ্কে ব্লুতে নিয়েছি, ইয়েলোতে। আর এই যে কম্বিনেশনগুলো, কালারগুলো আমার ভীষণই সুন্দর লেগেছে।
গোপুসোনাদের এই উইন্টার শপিং ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করো, আর কমেন্ট করে জানিও কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর দেখা হচ্ছে আরও অন্য ভিডিওর সাথে। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। হরে কৃষ্ণা, হরি বল।